হ্যালো বন্ধুরা, NK Food Rakamari চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দেখেই বুঝতে পারছো এটা কি। আমি আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। আমি সজনে পাতা রান্না করব। সজনে পাতা অনেকভাবে রান্না করেছি, এটা আবার অন্যরকমভাবে রান্না। আমি সজনে পাতাটাকে এমনভাবে রান্না করছি যে সজনে পাতা তো শরীরের পক্ষে খুবই উপকারী, তাই সজনে পাতা সব ধরনের অনেক রকমের রান্না দিয়েই খাওয়া যায়, অনেক রকম করেই বানানো যায়। আমি সজনে পাতা যে কচি কচি এই সজনেগুলোকে কেচেলাম, যে কচি কচি একদম কচি, খুব যদি সবুজ হয়ে যায় সেই সজনে পাতাগুলো নিয়ে যাবে না। এবার এই সজনে পাতাগুলোকে আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি। বেছে আমি সজনে পাতাগুলোকে পরিষ্কার জলে হাত দিয়ে কচলে কচলে সজনে পাতাগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে সজনে পাতা আমি আজকে করব যে সজনে মসুরি, সজনের ডাল দিয়ে সজনে রান্না করব। সজনে যে ডাল দিয়ে রান্না করেও এতটা ভালো লাগে, না বানালে বুঝতে পারবে না। সজনে বানা ডাল, সজনের ডাল বানানোর জন্য আমি এখানে সজনের পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটু পানি ঝরিয়ে নিচ্ছি। পানি না ঝরালেও হবে, ধুয়ে ধুয়ে দেওয়া দেওয়া হবে। আমি চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিতে হবে, খুব বেশি পানি বা খুব কম পানিও না, মিডিয়াম পানি, আর খুব বেশি হলেও অসুবিধা নাই, পানিটা বেশি হলে একটু সময় বেশি লাগবে। পানির মধ্যে দিয়ে দিচ্ছি সরিষের তেল। তারপর এই পানির মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব ধুয়ে মসুরি। কিছু মসুরিকে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম। মসুর ডাল ধুয়ে দেওয়া দেওয়ার পর একটু গরম হয়ে আসলেই আমি সজনে পাতা ধুয়ে রাখাগুলোকে দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা সজনে পাতা দেওয়া হয়ে গেলে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ, আর অল্প সামান্য করে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিলে স্বাদটা ভালো আসবে, একটু ঝাল ঝাল লাগবে খেতে। নুন ঝাল থাকলে সব তরকারি খেতে ভালো লাগে। লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এটাকে এবার নাড়াচাড়া করে নেব। দেখো নাড়তে নাড়তে মশলাগুলো দিতে দিতে এটা কেমন ফুটে উঠেছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো কীরকম ফুটতে শুরু করেছে, ফুটতে শুরু করে দিয়েছে। এবার এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো আমি সাইডে এদিকে বেগুন ভেজে নিচ্ছি, কাটা বেগুন ডিম দিয়ে ভেজে নিয়েছি। এই রেসিপি পরে দেখিয়ে দেবো। আমি এবার সজনে পাতা দেখো পুরোটা পানি, সজনে পাতার পুরো পানিটা শুকিয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু ঘুটে নিতে হবে, যেভাবে ডাল ঘুটে সেভাবে। তো বেশি না ঘুটলেও হবে, কিন্তু অল্প একটু ঘেঁটে দিলে একটু ভালো হয় বা ডালগুলো গলে যায়।
তারপর কিছু পানি দিয়ে দিতে হবে। এর মধ্যে পানি দিয়ে ফুটে আসলেই এটাকে নামিয়ে নিতে হবে। আর যদি মনে করো একটু বেশি সেদ্ধ করব তাহলে কিছুক্ষণ চুলায় চাপিয়ে রেখে দিতে হবে। ফুটে আসলে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। তরকারির স্বাদ বাড়ানোর জন্য আমি সব তরকারিতেই চিনি ব্যবহার করি, খুব সামান্য, অল্প, খুব বেশি না। এবার এটাকে নামিয়ে চুলার মধ্যে আর একটা কড়া বসাতে হবে। এটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি চুলার মধ্যে একটা কড়া বসিয়েছি। এই কড়াটার মধ্যে দিয়ে দিয়েছি সরিষের তেল। সরিষের তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে শুকনো লঙ্কাটা পুড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো আমার দুপুরের রান্না হচ্ছে, তাই সাইডের চুলায় ভাত হচ্ছে। আমরা বাড়িতে যে চাল তৈরি করেছিলাম সেই চালেরই ভাত হচ্ছে। এবার আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর যে মসুরি আর সজনে পাতা একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম সব মশলা দিয়ে, সেটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন পানিটা একটু শুকিয়ে আসবে, গাঢ় গাঢ় ভাব হয়ে যাবে, ঠিক তখনই বুঝে নিতে হবে সজনে মসুরির রান্না রেডি। এইভাবে সজনে মসুরি রান্না, যারা সজনের শাক পছন্দ করে না তারা এভাবে রান্না করে দেখতে পারো। সজনে তো শরীরের পক্ষে খুব ভালো, কিন্তু সজনে শাক যে এভাবে রান্না করে এতটা টেস্টি আসে না খেলে বুঝতে পারবে না। ধন্যবাদ।